মন খারাপ করলেই আমি আমার শ্বশুরমশাই বানানো ছাদ বাগানে চলে যাই। মনটা বড্ড উদাসীন লাগছিল, একঘেয়েমি লাগছিল, আরও নানা রকম চিন্তা তো আছেই বলো, প্রত্যেকের মাথাতেই চিন্তা ঘোরে। তো আজকে মেঘলা আকাশে, তাই ভাবলাম একটু ছাদে ঘুরে আসি। অনেকের বিকেল বা সকালবেলা ছাদে যেতে খুব ভালো লাগে, কিন্তু আমার মেঘলা আকাশে দুপুরবেলা ছাদে যেতে খুব ভালো লাগে, মনে হয় কোথাও কেউ নেই। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা গল্পে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটির দেশ ছিল তার ছাদখানা, ঠিক আমারও ঠিক সেরকম মনে হয় যেন মন খোলা বাতাসে ঘুরে বেড়ানোর আমার ছুটির দেশ এই ছাদটা। আর রবীন্দ্রনাথ ঠাকুর যেমন গল্পে বলেছিলেন যে ছোটোবেলায় যে তিনি পিলপে গাড়ি ঝুড়ি গাড়ি দেখতেন ওপর থেকে, হাতিতে টানা গাড়ি আর ঘোড়ায় টানা গাড়ি। তো এখন তো সেটা দেখতে পাওয়া যায় না। তো আমাদের ছাদ থেকে বন্ধুরা দেখো কি সুন্দর বিভিন্ন গাড়ি যাচ্ছে দেখতে পাওয়া যায়, সেটা দেখেও বেশ ভালো লাগে। সামনেই তো ব্রিজ আছে, আর দেখো ঘুরতে ঘুরতে একটা ছোট্ট বেলফুলও পেয়ে গেলাম, মনটা বেশ ফ্রেশ হয়ে গেল। এবার মনে হলো যে কিছু করি, ভালো লাগছিল না, বৃষ্টির দিন কোনো কাজও সেরম ছিল না, তাই ভাবলাম দুটো রিলই বানিয়ে নিই। তো তার জন্য একটু সাজুগুজু করতে ইচ্ছা করলো। মন খারাপ হলে আমার সাজুগুজু করতে ভীষণ ভালো লাগে। তো সেরমভাবে কিছু সাজি না, তো কীভাবে সেজে তোমাদের রিলস বানাই সেটাই দেখালাম। সামান্য একটুখানি ভুরুটা আমি এঁকে নিই, আইব্রোটা করি, কারণ আইব্রোটা আমার খুব একটা বেশি নয়। তো যাই হোক, এবার সাজলে কি বলো তো মনটা বেশ ভালো লাগে। হয়তো ওভার মেকআপ আমার ভালো লাগে না, কিন্তু হালকার ওপর সাজতে গুজতে বেশ ভালোই লাগে। আর সাজলে না যখন নিজের মুখটাকে নিজে দেখি তো বেশ মনটা ফ্রেশ হয়ে যায়। আর অনেকেই আমাকে বলে তুমি প্রচণ্ড রোগা, কেন রোগা হয়ে যাচ্ছ, কেন রোগা, এত রোগা ছিলে না, এত রোগা ছিলি না। বাট সত্যি বলতে বন্ধুরা আমি নিজেও জানি না আমি কেন এত রোগা হয়ে যাচ্ছি বা কেন এত রোগা, আগে এত ছিলাম না ঠিকই। তো সেসব নিয়ে আমি কিছু ভাবি না, আমি নিজে খুশি আছি, হ্যাপি আছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো অনেকে এটা নিয়ে নানা রকমভাবে কথা বলার চেষ্টা করে, তো আমি এটাকে গুরুত্ব দিই না। তো যাই হোক, তো আমার মোটামুটি সাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু রিলসও বানিয়ে নেব। চুলটাকে আটকে খুব একটা ভালো লাগছিল না, তাই আমি একটু চুলটাকে ছেড়েই দিলাম। তো একটু হয়তো ফিগারটা হলে আমার ভালো লাগবে, আমার নিজের মনকেও একটুখানি স্যাটিসফাই করতে পারবো, তো সেটা হাতে নেই বলো। তো যাই হোক, চুলটাকে ছেড়েই নিলাম, একটা ক্লিপ দিয়ে নিলাম হালকা করে। আমি আবার খুব বেশিক্ষণ চুল ছেড়ে রাখতে পারি না, একটু ঘড়িটাও পরে নিলাম, আর সঙ্গে একটা ছোট্ট টিপ না পরলেই নয়। তো চলো এবার একটু রিলস বানিয়ে নেবো। তোমার সাথে ভিডিওটা শেয়ার করে আমার খুবই ভালো লাগলো।